ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল কথা বলা কমে গেল যোগাযোগ হারিয়ে গেল এখন আর ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না তোমার উপর খাটানো সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল যেন তুমি নিষিদ্ধ কোনো বই যে বইয়ের অধিকার অগ্রাধিকার সব কিছু তোমার কাছে তুমি ভুলে গেলে ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়ার সেকলে তোমাকে বাঁধতে পারিনি সেই সেখলে আমি আজ বাধা কত চেষ্টা করেছি কতবার ভেবেছি ভুলে যাব। কতবার হাসফাস করেছি ভুলতে পারেনি কারণ মানুষ যা ভুলতে চায় তা সে কখনোই ভুলতে পারে না চক্রাকারে আবার ফিরে আসে কখনো কখনো মন খারাপ নিয়ে পথে একা হেঁটে গেছি যেন সবটুকু দুঃখ রেখে আসতে পারি বাড়ি ফিরে দেখি দুঃখেরা আগের মতোই দরজায় করা নাড়ছে যেন আমি তাদের নিকট আত্মীয়